নমস্কার, আমি অর্চনা, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকেরও আমি একটি মহাভারত থেকে গল্প নিয়ে এসেছি আপনাদের জন্য। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং অল বাটনটি প্রেস করবেন যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। রামায়ণের একটি মুখ্য চরিত্র রাবণের ভাই বিভীষণ। এই বিভীষণ মহাভারতের যুগেও ছিলেন এবং মহাভারতের সময় তিনি পাণ্ডবদের সঙ্গে কেন দেখা করতে এসেছিলেন আপনি কি সেটা জানেন? মহাভারত যুদ্ধে তিনি কোন পক্ষে যুদ্ধ করেছিলেন বা আদৌ পক্ষ নিয়েছিলেন কিনা, আর কেন তিনি পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এসেছিলেন? আজকে সেই গল্পটি আপনাদেরকে সবিস্তারে বলবো। মহাভারত যুদ্ধে তিনি কাদের পক্ষ অবলম্বন করেছিলেন? আর আমরা জানি যে সপ্তম চিরঞ্জীবী আছে এবং সপ্তম চিরঞ্জীবীর মধ্যে বিভীষণও একজন চিরঞ্জীবী, যিনি সমস্ত যুগেই আছেন, তিনি এখনো মৃত্যুবরণ করেননি। আজকের আপনাদের বিভীষণের সেই অজানা কাহিনী বলবো। এই মানে আমরা জানি হিন্দু শাস্ত্র অনুযায়ী বা পুরাণ ঘেটে আমরা যেটা জেনেছি সেটা হলো যে এই যে সপ্তম চিরঞ্জীবী রয়েছেন তারা একদম কলিযুগের শেষ অবতার, বিষ্ণুর দশম অবতার কল্কি দেবকে দর্শন করবেন এবং ততদিন তারা বেঁচে থাকবেন এই পৃথিবীতেই। সেই মতো এই সপ্তম চিরঞ্জীবী এখনো বেঁচে আছেন। বলা হয় যে বিভীষণকে শ্রীলঙ্কার বিভিন্ন গুহায়, তারপরে পাহাড়ি অঞ্চলে অনেক জায়গাতেই ওনাকে দেখা গেছে, কিন্তু তার সঠিক তথ্য প্রমাণ আমার কাছে নেই।
মহাভারতের সময় দ্বাপর যুগে তিনি জীবিত ছিলেন, সেই সংকেত আমরা পেয়েছি। কিন্তু প্রশ্ন এটাই জাগে যে তিনি মহাভারতের যুদ্ধে বা মহাভারতে তার কি ভূমিকা ছিল, এই প্রশ্নটা অবশ্যই জাগে। এবং তারপরে যখন তিনি স্বচক্ষে শ্রীকৃষ্ণকে দেখলেন তখন তার কি প্রতিক্রিয়া হয়েছিল, এটাও খুব জানতে ইচ্ছা করে। মহাভারতের কাহিনী থেকে আমরা এটা জানতে পারি যে দ্রৌপদীর সঙ্গে যখন পাণ্ডবদের বিবাহ হয়েছিল, তারপরে যে জতুগৃহ ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ষড়যন্ত্রে পাণ্ডবরা সকলেই জীবিত ছিল, সেটা কৌরবরা জানতে পারল। ধৃতরাষ্ট্র পাণ্ডবদের রাজসভায় ডেকে পাঠালেন। এদিকে এমন একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হলো ধৃতরাষ্ট্রের ওপরে যে বড় ভাই হিসাবে যুধিষ্ঠিরকেই রাজ অভিষেক করতে হবে, এরকম একটা পরিস্থিতি প্রত্যেকের মধ্যে থেকে একটা চাপ ধৃতরাষ্ট্রের উপরে পড়লো। এইবারে ধৃতরাষ্ট্র জানতেন যে তিনি যদি যুবরাজ হিসাবে যুধিষ্ঠিরকে রাজ্যাভিষেক করিয়ে দেন, তাহলে তার পুত্র দুর্যোধন অত্যন্ত ক্রুদ্ধ হবেন এবং তাকে তিনি কোনোভাবেই রাগাতে চাইছিলেন না। সেই কারণে তিনি কি করলেন, এই সমস্ত কঠিন পরিস্থিতি থেকে একদম বেঁচে, মানে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য তিনি খাণ্ডবপ্রস্থ পাণ্ডবদেরকে দান করলেন। এই খাণ্ডবপ্রস্থ যখন দান হিসাবে পাণ্ডবরা পেল, সেই দিন থেকে, সেই সময় থেকে পাণ্ডবদের আসল পরীক্ষা শুরু হলো। কারণ খাণ্ডবপ্রস্থ কোনোভাবেই সাধারণ মানুষের বসবাসযোগ্য ছিল না। সেটি একটি ঘন জঙ্গল ছিল, যে জঙ্গলের মধ্যে হিংস্র জন্তু জানোয়ারে ভর্তি ছিল, হিংস্র সরীসৃপ ছিল। সেখানে সাধারণের পক্ষে বসবাস করা একেবারেই অসম্ভব। অর্থাৎ এখানে যে জতুগৃহের মতোই একটা আড়ালে তাদেরকে মেরে ফেলারই একটা ষড়যন্ত্র ছিল, সেটা আমরা বুঝতে পারি। এই খাণ্ডব বনে প্রথমে Pandav ভাইরা সবার আগে তক্ষক নাগকে পরাজিত করল। তারপরে আরো অনেক ছোট ছোট ঘটনা রয়েছে। তারপরে দেবরাজ ইন্দ্রের সঙ্গে তাদের যুদ্ধ হলো এবং দেবরাজ ইন্দ্র পাণ্ডবদের কাছে পরাজিত হলো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ও মায়াসুরের সাহায্যে খাণ্ডবপ্রস্থকে একটা সুসজ্জিত নগরীর রূপ দেওয়া হলো।
এবং অত্যন্ত সুন্দরী নগরী হিসাবে এই খাণ্ডবপ্রস্থ আত্মপ্রকাশ করল এবং যার নাম দেওয়া হলো ইন্দ্রপ্রস্থ। স্বয়ং শ্রীকৃষ্ণ এক যজ্ঞের আয়োজন করলেন যে এই নগরীর, অর্থাৎ এই সুন্দরী নগরীর উদ্বোধন অনুষ্ঠানে আয়োজন করলেন এবং সেই অনুষ্ঠানে আশেপাশে রাজ্যের ছোট বড় সমস্ত রাজাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এইভাবেই আত্মপ্রকাশ করল এক অতি সুন্দরী নগরী ইন্দ্রপ্রস্থ। এদিকে যুধিষ্ঠির তিনি রাজসূয় যজ্ঞের আয়োজন করলেন। এই রাজসূয় যজ্ঞে যেমন একলব্য নিমন্ত্রিত বা আমন্ত্রিত ছিলেন, ঠিক এই যজ্ঞভূমিতেই শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করেছিলেন এবং এই রাজসূয় যজ্ঞ উপলক্ষে যুধিষ্ঠির সমস্ত আশেপাশে রাজাদেরকে নিমন্ত্রণ করেছিলেন এবং জানা যায় যে শ্রীলঙ্কায় অর্থাৎ লঙ্কার রাজা বিভীষণকেও সেই যজ্ঞে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং স্বয়ং বিভীষণও এই যজ্ঞে ভূমিতে অর্থাৎ ইন্দ্রপ্রস্থের রাজসূয় যজ্ঞে উপস্থিত হয়ে এই যজ্ঞভূমি বিভীষণের সাথে পাণ্ডবদের দেখা হলো। বিভীষণ দেখলেন যে সভায় উপস্থিত সমস্ত রাজারা বেশ যুধিষ্ঠির এবং পঞ্চপাণ্ডবদের মান্যতা দিচ্ছেন এবং তাদের সামনে হাত জোড় করে প্রণাম করছেন এবং তাদেরকে খুব শক্তিশালী মনে করছেন।
এসব বিভীষণ দেখলেন, কিন্তু বিভীষণ কিন্তু সেটা করেননি। এবং তখন উপস্থিত যে রাজারা ছিল তাদের মনে একটা প্রশ্ন জাগলো যে কেন তিনি এরকম করছেন, এবং তারা তখন বিভীষণের কাছে কারণ জানতে চাইলেন। সে সকল রাজাদের প্রশ্নের উত্তরে বিভীষণ যেটা বলেছিলেন তাতে সমস্ত রাজারা অর্থাৎ সমস্ত উপস্থিত রাজারা অত্যন্ত চমকে গেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি রামকে তার আরাধ্য দেবতা মনে করেন এবং তিনি রামকেই পুজো করে থাকেন, আর রামের সামনেই তিনি মাথা নত করেন এবং রাম ব্যতীত তিনি কারোর কাছে মাথা নত করেন না। বিভীষণ আরো বললেন যে তিনি এই ইন্দ্রপ্রস্থের রাজসূয় যজ্ঞে উপস্থিত হয়েছেন একটি কারণে, কারণ যুধিষ্ঠিরের নিমন্ত্রণ তার কাছে পৌঁছেছিল এবং একজন রাজা হিসাবে তিনি এই ইন্দ্রপ্রস্থের রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করেছেন।
তিনি যুধিষ্ঠিরের কখনোই বশ্যতা স্বীকার করবেন না, কারণ তিনি প্রভু শ্রীরামের শ্রীচরণে নিজেকে উৎসর্গ করেছেন বা নিবেদন করেছেন এবং তার এই ভক্তি দেখেই স্বয়ং রাম তাকে অমরত্বের বর প্রদান করেছেন। তো এই কথা শুনে সভায় সকলেই একটু চমকে গেলেন। বিভীষণ আরো বললেন যে তিনি প্রভু হিসাবে রামকে ছাড়া আর কাউকেই মানতে পারবেন না। এইরকম একটা কথাবার্তার মধ্যে অর্থাৎ ভরা সভায় শ্রীকৃষ্ণ ও বলরাম স্বয়ং উপস্থিত হলেন এবং তাকে দেখে স্বয়ং পঞ্চপাণ্ডব উঠে দাঁড়িয়ে প্রণাম করলেন এবং অন্যান্য রাজারাও উঠে দাঁড়িয়ে গেলেন। কিন্তু বিভীষণকে তার অবস্থান থেকে নড়তে না দেখে শ্রীকৃষ্ণ সব বুঝতে পারলেন এবং তিনি তখন একটা মায়াজাল সৃষ্টি করে তিনি বিভীষণকে তার রাম অবতার দেখালেন এবং স্বয়ং বলরাম যে আগের জন্মে লক্ষ্মণ ছিলেন সেটাও তিনি ওই মায়াজালের মাধ্যমে বিভীষণকে দর্শন করালেন। বিভীষণ তখন খেয়ে বিভীষণ বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণ আর বলরাম শ্রীরাম ও লক্ষ্মণের অবতার। তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং সে আসন ছেড়ে তিনি নেমে এসে তাদের চরণ স্পর্শ করলেন এবং শ্রীকৃষ্ণ তাকে আলিঙ্গন করলেন। এবং তখন বিভীষণ বুঝতে পারলেন যে এটা সম্পূর্ণই প্রভুর এক লীলা ছিল। শ্রীকৃষ্ণ বিভীষণকে আশীর্বাদ করলেন। বিভীষণ যার পরনায় খুশি হয়ে যুধিষ্ঠিরকে অসংখ্য ধন্যবাদ জানালেন যে এই কারণে এরকম একটি দুর্লভ মুহূর্তের সাক্ষী হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এরপর তিনি শ্রীলঙ্কায় ফিরে গেলেন এবং বলা হয়ে থাকে যে মহাভারতের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি। তার একটাই কারণ ছিল যে প্রভু শ্রীরাম বা শ্রীকৃষ্ণ প্রত্যক্ষভাবে কিন্তু এই মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। পরোক্ষভাবে শ্রীকৃষ্ণ এই মহাভারতের যুদ্ধ অবশ্যই পরিচালনা করেছেন, কিন্তু প্রত্যক্ষভাবে যোগদান না করার জন্য তিনিও মহাভারতের যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি। মহাভারতের যুদ্ধে কোনো পক্ষ অবলম্বন করেননি, মানে কোনো পক্ষের সাথ দেননি। আবার তিনি রাক্ষসকুলে অর্থাৎ রাবণের ভাই হওয়া সত্ত্বেও তিনি কিন্তু রামের ছিলেন এক একনিষ্ঠ ভক্ত এবং শিষ্য।
ঋষি পুলস্ত্যের নাতি ও ঋষি বিশ্বশ্রবা ও হিতৈষী কনিষ্ঠ পুত্র। রাক্ষসকুলে জন্মগ্রহণ হওয়া সত্ত্বেও বিভীষণ খুব ধার্মিক ব্যক্তি ছিলেন এবং প্রহ্লাদের মতো হরিভক্ত ছিলেন। তার এই ধার্মিকতা, তার আচার আচরণের মধ্যে কোনো রকম রাক্ষসকুলের আচরণের সাথে মিল ছিল না। সেই কারণে স্বয়ং প্রভু রাম তাকে রাবণকে হত্যা করার পর সেই সিংহাসনে বিভীষণকে রাজ অভিষেক করিয়েছিলেন, অর্থাৎ রাবণের পরবর্তী রাজা হয়েছিলেন বিভীষণ। এবং জানা যায় বিভীষণ ছিলেন অত্যন্ত প্রজাবৎসল একজন রাজা। তিনি রাবণের সাথেই ব্রহ্মার জন্য তপস্যা করেছিলেন। রাক্ষসনগরীতে বসবাস করা সত্ত্বেও তিনি একজন ধার্মিক বৈষ্ণব ছিলেন। পিতার কাছ থেকে তিনি সমস্ত গুণাগুণগুলো পেয়েছিলেন, যার জন্য তিনি পরস্ত্রীকে অত্যন্ত সম্মান করতেন। যখন তার বড় ভ্রাতা রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, তখন তিনি প্রচণ্ডভাবে তার বিরোধিতা করেছিলেন এবং তার পরবর্তীকালে যে রাবণের কি দশা হয়েছিল সেটা তো আমরা সকলেই জানি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পৌরাণিক কোন কাহিনী শুনতে আপনারা বেশি ভালোবাসেন বা শুনতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেই গল্পগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। তাহলে আজকের এই পর্যন্তই। আসছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। All the best.